এই জীবনে প্রথমে আসলাম লক্ষ্মীপুরে, আর স্যারের ভিডিও সবগুলাতে দেখি, আর উনি প্রবাসীদেরকে আলাদাভাবে মূল্যায়ন করে।
ভাইয়ের নামটা কি?
জি, আমার নাম আলাউদ্দিন।
ভাইয়া আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
জি ভাই, আমরা কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে আসছি, আমি সৌদি আরবে থাকি আর কি।
সৌদি আরব থেকে, প্রবাসী।
জি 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 ভাই। না না, আসলে স্যারের, জয়নাল স্যারের অনেক ভিডিও দেখছে, দেখার পর মনে হইলো যে না, ওনার কাছে যাওয়া দরকার। তো যতটা না ভিডিও দেখেছি, আসার পর তার থেকে বেশি মনে হয়েছে ওনার ব্যবহার এবং উনি যেভাবে সমস্যাগুলা শুনলো এবং সব কিছুতে আসলে আমরা খুবই খুশি আসার পর। তো আরো খুশি হইতাম যদি ওনার যদি চেম্বার কুমিল্লাতে থাকতো আর কি, কাছাকাছি আর কি।
আচ্ছা, দোয়া করেন স্যারের চেম্বার ভবিষ্যতে আমরা হয়তো পারে কুমিল্লা দিতে পারে একটা। ভাইও কি সেম একসাথে
হ্যাঁ, উনিও আমার সাথে আসছে।
আমিও প্রবাসী, আমি আসছি ওনার সাথে। আমার বাড়ি বুড়িচং, বুড়িচং।
চেম্বারে মানে আসি কিরকম লাগতেছে, মানে এখানে পরিবেশ আর সবার ব্যবহার, আচার ব্যবহার কিরকম?
না না, সবার ব্যবহার ভালো, এবং বিশেষ করে জীবনে প্রথমে আসলাম লক্ষ্মীপুরে, আর স্যারের ভিডিও সবগুলাতে দেখি, আর উনি প্রবাসীদেরকে আলাদাভাবে মূল্যায়ন করে, তার জন্য আপনাকে বিশেষ করে আপনার আপনার সাথে আমি কথা বলে আসছি, আপনি সহ স্যার সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি আর কি।
না, সবার ব্যবহার ভালো, পরিবেশও সুন্দর। ধন্যবাদ।